হরে কৃষ্ণা। সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। কলিকালে যারা শনি গ্রহ দোষে ভুগছেন তারা কালী কবচ পাঠ করবেন বা শ্রবণ করবেন, কারণ দীক্ষাপ্রাপ্ত ব্যক্তি ছাড়া শ্রবণই বেশি শ্রেয়। এবং মনে রাখতে হবে যে কলিকালে তন্ত্রাসারে কালী শত্রুনাশিনী দেবী এবং কামনা সিদ্ধিকারী দেবী। তাহলে আপনার মনে মনে শত্রু নাশ হচ্ছে এবং কামনা পূর্ণ হচ্ছে, এই মনোভাব নিয়ে আপনি কালী কবচ শ্রবণ করুন। তন্ত্রসারে ভৈরব উবাচ কালী কবচ, কারণ কালী কবচ যদি আপনি ধারণ করতে চান তাতে অত্যন্ত খরচ সাপেক্ষ, আর এটা আপনি প্রতিদিন বাড়িতে বাজালেই বাড়ির ভাইব্রেশন কাজ করবে, শত্রু নাশ হবে, কামনা পূর্তি হবে এবং শনি গ্রহের দোষ নাশ হবে। গ্রহরাজের বা শনিগ্রহের আরাধ্য দেবী হচ্ছে দক্ষিণা কালিকা, দক্ষিণী কালিকা কবচম। তন্ত্রাসারে ভৈরবী উবাচ, ভৈরব উবাচ, কালিকা যা মহাবিদ্যা কথিতা ভুবি দুর্লভা, তথাপি হৃদয়ে শল্যমস্তি দেবী কৃপয়াং কুরু। কবচন্তু মহাদেবী কথয়া সানুকম্পয়া যদি ন কথতে মা তো বিমোচামি তদা তনু। শ্রীদেবী উবাচ, তখন দেবী কি বলছেন না, শঙ্কাপি জায়তে বৎস তব স্নেহাৎ প্রকাশাতং ন বক্তব্যং ন দ্রষ্টব্য মতি গুহ্যতরং। কালিকা জগতাং মাতা শোক দুঃখ বিনাশিনী। এই জগতের মা হচ্ছে দক্ষিণা কালী, তিনি হচ্ছে শোক দুঃখ বিনাশকারী। বিশেষত কলিযুগে মহাপাতক হারিণী। কালী মে পুরত পাতু পৃষ্ঠত কপালিনী, কুল্লা মে দক্ষিণে পাতু কুরুকুল্লা তর তথন্তরে, বিরোধিনী শিরপাতু বিপ্রচিতাতু চক্ষুষী, উগ্রামে নাসিকাং পাতু কর্ণে চগ্র প্রভামতা, বদনং পাতু মে দীপ্তা নীলাচ চিবকং সদা, ঘনাগ্রীবাং সদা পাতু বলাকা বাহুযুগ্মকং, মাত্রা পাতু করদণ্ডং বক্ষমুদ্রা সদাবতু, মিতা পাতু স্তনদণ্ডং যৌনমণ্ডল দেবতা, ব্রাহ্মী মে জঠরং পাতু নাভিং নারায়ণী তথা, উরু মহেশ্বরী নিত্যং চামুণ্ডা পাতু লিঙ্গকং কুমারী চ কোটিং পাতু তথৈব জানু যুগ্মকং অপরাজিতা চ পাদৌ মে বারাহি পাতু চাঙ্গুলিন সন্ধিস্থানং নারীসিংহী পত্রস্থা দেবতাবতু রক্ষাহীনস্তু যৎ স্থানং বিবর্জিতং কবচেন তু তৎসর্বং রক্ষ মে দেবী কালিকে ঘোর দক্ষিণে ঊর্ধ্ব মধ্যস্তথা দিক্ষু পাতু দেবী স্বয়ং বপুহ হিংসভ্য সর্বদা পাতু সাধকঞ্চ জলাধিকাত দক্ষিণা কালিকা দেবী ব্যাপকত্বে সদাবতু। ইদং কবচং জ্ঞাত্বা যো জপেত দক্ষিণাং ন পূজা ফল মাপতি বিঘ্নতস্য পদে পদে কবচেন বৃত্ত নিত্যং যত্র ততৈব গচ্ছতি তত্র তত্র ভয়ং তস্য ন খবং বিদ্যতি কচিত। ইতি কালীকুল সর্বস্বে কালী কবচং সমাপ্তম। কালী কবচ পাঠ করলে সর্ববিঘ্ন নাশ হবে, কোনো ভয় থাকবে না এবং কামনা পূর্তি হবে। প্রত্যেক দিন বাড়িতে বাজার, সকলের মঙ্গল হবে, সকলের কল্যাণ হবে। Please like, share and subscribe my channel.